হ্যালো বন্ধুরা, দেখো আজকে আর নতুন <laughs> ভিডিও। হ্যাঁ, এমন ভাব করে বাজার করে নিয়ে আসলো, মনে হয় ছেলের বিয়ে লাগছে এরকম। দেখো কতগুলো বাজার করে নিয়ে আসলো।
মোর বিয়া, মোর বিয়া, মোর বিয়া, মোর বিয়া।
তোর বিয়া? আরে এত বাজার সস্তা, হ্যাঁ না?
মোর বিয়া, মোর, মোর।
তোর বিয়া?
Guys, <laughs> it's my বিয়া কা শপিং।
শপিং?
Guys, guys.
হ্যাঁ।
Is the ভেন্ডি।
হ্যাঁ।
Is the কোকড়া কোকড়া পল্লা। Is the chain. Oh, sorry. কি যেন না? গেরা, গেরা। গেরা, গাইস, গেরা, গেরা।
গেরা।
1 minute, guys, 1 minute.
এই যে আমার ভাগিনা বাজার করে নিয়ে আসলো, হ্যাঁ।
Is the পাদানি মূলা। মূলা is the পাদানি।
পাদানি মূলা।
Yes.
Gas মূলা।
Guys, পটল। পটল is the very tasty and ঠিক আছে গাইস, বাই।
বাই না।
মোর বিয়া গাইস, যেই মাসে রবিবার,
আবার এই যে ওইটা মাছের টোপলাটা বাইর কর।
ও guys, this is the মাছ।
মাছটা দেখা না কি মাছ?
মাছ is the পাঙ্গাস।
পাঙ্গাস?
পাঙ্গাস the very tasty guys. Guys, তোমার দেখলে লোভ পড়ে যাবে।
তো আঙ্গুল টাঙ্গুল কেসরা গাইস।
গাইস।
তুই তো কেসরা। করে দেখি, দেখি মুখটা উঠে নাই তো।
তুই ক্যামেরা করে না পারিস, আমি মুখটা উঠে নেই বলে। গাইস, এটা তোমরা কমেন্টে বলো এটা কি, সবাই তো জানো এটা কি, কমেন্টে বলবা।
হ্যাঁ।
আর ভালো করে দেখে নাও, হ্যাঁ, কমেন্টে করে নিও, দেখে নাও, কমেন্টে বলবা। Okay, bye guys. আর বুড়ার মুরুস।
তো যে লঙ্কাটা নিগাই দিয়ে যা।
মারিমকে আজিকালির মধ্যে মারিছে।
হ্যাঁ, কি দেখ, কি দেখতেছিস? অনেক বাজার করে নিয়ে আসছে, তো আজকে বাজার সস্তা। এগুলো দেখো, এতগুলা বস্তাটা নিয়ে আসছে 20 টাকায়। ও, সয়াবিনও নিয়ে আসছে।
গাইস, I am তো অবাক।
অবাক।
এটা কি?
সয়াবিন নাকি?
গাইস, এটা কি বলো তো গাইস, কমেন্টে বলবা।
70 টাকা। তো ওইখানে 40 টাকা পোয়া নিল ওইখানে।
হ্যাঁ, মেশে শুকনা নিবে দায়া।
শুকনা?
নিবে দায়া, কথা এটা 20 টাকা আইলে নেই শুকনা খাই। মুই মিশরা দি লস করে দিব রে।
আরে ওই সবগুলো সবজি ঢালি থুবা নাকি তো?
ঢালি থুবা নাগিবে তো। মুই মরুচ তো আছে, মরুচ, মরুচ।
হ্যাঁ? একটা ঢাল না তে, ঢাল, একখানা ঢাল। সাইকেলটা সরা, সাইকেলটা সরা, না, সাইকেলটা সরা।
আরে ফ্রিজটা
না, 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 ওটা পরে সবগুলো ধরবি নাকি?
এই যে ঝাড়ছে না।
ওই যে, ওই যে সাইকেলটা, ও তিনটা সাইকেল এত্তি থো না, আতে মোর ওঠে নাকি তো, যা। ওরা কালি আরো বাইর করিবে।
এই 500 টাকা, এটা কার 500 টাকা এটা?
500 টাকা আছে।
খুচরা? এই চালা, খুচরা টাকা মধ্যে অরে নয়।
তো মোক দিয়া দিস খুচরাটা।
দে, মাটি দে, মাটি দে, মাটি দে।
এই যে আমার ভাইস্তা খুচরা পয়সা নিবে না।
50, 100।
আমার খুচরা পয়সা পুরা প্রিয়। প্রিয় মানে দোকানে আমি বারবার যাই, কিছু খাইয়ে আসি। হ্যাঁ।
গাইস, খুচরা পয়সা is very dangerous.
হ্যাঁ, না, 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 ঢাল, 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 সবজিগুলো ঢাল।
আরে দাঁড়া, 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 ঝাড় দিতে হবে।
ঝাড়, ঝাড় দিতে হবে না, ওইদিকে ঢাল না, ওইদিকে ঢাল, ওইদিকে ঢাল। ওইদিকে যা না, ওইদিকে নিয়ে যা না। হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ, এখানে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্যামেরা দিয়ে ধর,
হ্যাঁ, হ্যাঁ, না। হ্যাঁ।
গাইস।
গাইস, দেখো, 20 টাকা সবজি।
হ্যাঁ।
ওরে বাবা।
Guys, what is this?
পেঁয়াজি।
গাইস, গাইস, লেবু গাইস, the পেঁয়াজি গাইস।
তোর তো প্রিয় রে।
হ্যাঁ, গাইস, মাই
লেবু প্রিয়। আমার ভাগিনাটা লেবুটা চসলা শুদ্ধ খায় না।
গাইস, এটা কি বলো তো? কমেন্টে বলবা, কমেন্টে বলবা। সাদা সাদা এটা কি? এটা কি কমেন্টে বলবা গাইস। ও গাইস, একটার সঙ্গে মনে হয় আরেকটা চলে যাচ্ছে।
এটা ধারণ না?
এটা তো দাদু।
এইটা, এইটা, দুধ খুশিটা।
আ শালা, ঘাড়ে বলে। গাইস, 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 মেরে দিব। Okay guys, bye.
ওইগুলা ঢাল, ওইগুলা ঢাল। ওই প্যাকেটগুলা।
ও গাইস, আমার মনে হারাই গেছে গাইস।
দেখো, 20 টাকা সবজি কতগুলা নিয়ে আসছে। হ্যাঁ, আলু টালু সব ঢালিস গে বাবু।
গাইস, হরি বল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাইস, হরি বল, গাইস।
আলু তো ওগুলা রানিং করেছে। দেখো, আলুগুলা বাদ দিয়ে এগুলো সব 20 টাকার সবজি। হ্যাঁ, আলু আর লঙ্কা বাদ দিয়ে না?
হ্যাঁ।
পেঁয়াজ বাদ দিয়ে 20 টাকার সবজি দেখো।
গাইস, কমেন্টে কিন্তু বলে দিবা এটা কি কি। আমরা যদি কমেন্টে যদি না বলো, তাহলে মনে করবো তোমরা এগুলো খাও না, তোমরা দেশি না, তোমরা হচ্ছে চায়না। কিছু না বলি, বাকিটা হচ্ছে ইতিহাস।
তো দেখে একটু like, comment, share করো। টাটা।